নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প। আসুন গল্পটি শোনা যাক। নিভাদেবী খাটে বালিশের উপর পা তুলে আধশোয়া হয়ে আছেন। মাসখানেক আগে বাথরুমে পা পিছলে পড়ে গিয়েছিলেন। ফিমার বোন ভেঙেছে। তিনি পড়ে গিয়েছিলেন দুপুরবেলা, এই 2:30-3টে নাগাদ। খেয়ে দেয়ে উঠে একটু বিশ্রাম নিচ্ছিলেন, হয়তো চোখে ঘুম ছিল। 4টে নাগাদ নাতি সায়ন স্কুল থেকে বাড়ি ফিরবে, তাকে খেতে দিতে হবে। সে রোজ ঠাকুমার হাতে বানানো কিছু খাবার খেতে ভালোবাসে। তিনিও আদর করে ভালোবেসে বানান, তার খুব ভালো লাগে। সারা জীবন তো ঘরের কাজই করেছেন, এইটাই তার ভালোবাসা। বয়স হয়েছে বলে একটু ধীর হয়ে গেছেন, কিন্তু সব কাজ করতে পারেন। তাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে মুখ চোখে জল দিতে গিয়েছিলেন। হঠাৎ করে পাটা পিছলে যায়। বয়স হয়েছে, টাল সামলাতে পারেননি। দুপুরবেলা তিনি বাড়িতে একলাই থাকেন। বাড়িটা দোতলা, নিচের তলায় তিনি থাকেন। 4টের সময় তাঁর 14 বছরের নাতি সায়ন স্কুল থেকে এসে দরজা খুলে ঢুকে তাকে ঘরে না দেখতে পেয়ে বাথরুমে এসে তাকে বসে থাকতে দেখে ঘরে নিয়ে যায়। সেই মা বাবাকে ফোন করে ডেকে আনে। নিভাদেবী বারণ করেছিলেন, বলেছিলেন তার কোনো অসুবিধা হচ্ছে না, তিনি চুপ করে শুয়ে থাকবেন, কারণ তিনি জানেন বৌমা অত্যন্ত রাগ করবে। বৌমা মধুমিতা তাকে পছন্দ করে না। কিন্তু সায়ন শোনেনি। সে বাবা মা দুজনকেই ডেকে আনে। তারপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে পরদিন অপারেশন হয়। 10 দিন পর তিনি বাড়ি আসেন। তারপর থেকে বিছানায়।
তার জন্য একজন আয়াও রাখা হয়েছে, না হলে তার বাথরুম যাওয়া বা স্নান করা হবে না। আয়াটি ভালো, তার কথা শোনে, মুখে মুখে কথা বলে না। তিনি হাসপাতাল থেকে এসে দেখলেন মধুমিতা একটি রাত দিনের লোক ঠিক করেছে। তার উপর বাড়ির দায়িত্ব দিয়ে তারা বেরিয়ে যায়। এছাড়া উপায়ও তো নেই। নিভাদেবী কবে সুস্থ হবেন কে জানে। রাত দিনের লোকটি রান্নাবান্নাও করে। আগে তো নিভাদেবী সব করতেন। এইসব করে করে তিনি একটা অভ্যাস খারাপ করেছেন, নিজের এবং তার সঙ্গে ছেলের আর নাতিরও। তাদেরও রান্নার লোকের রান্না পছন্দ হয় না, কিন্তু এখন তো কোনো উপায় নেই, খেতেই হবে। তার ছেলে রূপকের কোনো বালাই নেই, সে সোনামুখ করে খেয়ে নেয়। নাতিটাই যা বায়না করে। আর মধুমিতার তো কথাই নেই, পছন্দ না হলে অনলাইন অর্ডার করে দেয়, তার পছন্দ মতো খাবার আনিয়ে নেয়। রূপক খুব একটা বাইরের খাবার খেতে চায় না, তাই সে মুখ বুজে সব খেয়ে নেয়। খারাপ বলে মাকে দুঃখ দিতে চায় না। নিভাদেবী একটু সুস্থ হয়ে নিয়ে আয়াটাকে দিয়ে বলে বলে নাতির জন্য বিকালের জলখাবার বানিয়ে রাখেন। এখন তিনি ওয়াকার নিয়ে একটু হাঁটতে পারেন। ডাইনিংয়ের চেয়ারে বসে আয়াকে বলতে থাকেন। তার ইমপ্রুভমেন্ট ভালোই হচ্ছিল। ডাক্তার বলেছেন আর দিন 15-র মধ্যে তিনি নিজে নিজেই ধীরে ধীরে হাঁটতে পারবেন, যেন সঙ্গে কেউ থাকে। তিনি ভালো হচ্ছেন শুনে মধুমিতার মুখ গম্ভীর হয়ে যায়। মধুমিতা ভেবেছিল শাশুড়ি বোধহয় আর দাঁড়াতে পারবে না, আয়ার ভরসাতেই থাকতে হবে। তার উপর যে মধুমিতার এত রাগ কেন তিনি বুঝতে পারেন না। মধুমিতা বিয়ের পর যেদিন প্রথম এ বাড়িতে পা রাখে সেদিনই সে বুঝিয়ে দিয়েছিল তার অপছন্দের কথা। নেহাত রূপক মা বলতে অজ্ঞান, তাই নাতিটাও হয়েছে তেমনি। আসলে তার দোষ নেই, সায়ন তো তার কাছেই বড় হয়েছে। মধুমিতা তো সকাল 9টায় বেরিয়ে যায় আর ফেরে রাত 8টা নাগাদ। ঠাকুমার কাছেই তো নাতি মানুষ হয়েছে। তার ছোট থেকে বড় হওয়া, রূপকথার গল্প শোনা, পাড়ার প্লে স্কুলে যাওয়া, সবই তো ঠাকুমার হাত ধরে। তার যত আবদার সব তো ঠাকুমার কাছে করত। আজ তাই ঠাকুমার কষ্ট দেখলে সে নিজেকে স্থির রাখতে পারে না।
সায়নের কথা ভাবতে ভাবতেই নিভাদেবীর মনে পড়ে যায় তার নিজের ছেলের ছোটবেলার কথা। রূপক যখন মাত্র ক্লাস 4-এ পড়ে তখন তার বাবা মানে নিভাদেবীর স্বামীর মৃত্যু হয় একটা দুর্ঘটনায়। প্রাইভেট কোম্পানিতে চাকরি করতেন, তাই এক থোকে যা টাকা পেয়েছিলেন, কোনো পেনশনের ব্যাপার ছিল না। ভাগ্যিস বাড়িটা ছিল একটি ছোট দোতলা বাড়ি। রূপক বড় হয়ে চাকরি করার সময় ধীরে ধীরে বাড়িটাকে বড় করে ও সুন্দর করে সাজায়। তার মনে পড়ে কত কষ্ট করে কত অল্প টাকায় তিনি সংসার চালিয়েছেন। রূপক খুব শান্ত ভালো ছেলে ছিল, কোনো বায়না ছিল না। কিন্তু নিভাদেবী তো মা, তাই কোনোদিন ছেলের কোনো অভাব রাখেননি। দুজন মানুষের সংসার, তাই তিনি কোনোদিন কোনো কাজের লোকও রাখেননি। সবাইকে বলতেন, কি আর কাজ, আমি একাই পারি। তিনি অনেক কাজ জানতেন। বড়ি, পাঁপড়, আচার তৈরি করে দোকানে বিক্রি করতেন। দোকান থেকে শাড়ি নিয়ে আসতেন। সারা দুপুর বসে বসে শাড়ির ফলস লাগাতেন, পিকো করতেন, ব্লাউজের হুক লাগাতেন। রূপককে কোনোদিন বুঝতে দেননি। রূপকের পড়াশোনার ক্ষতি হোক তিনি চাননি। কত কষ্ট করে রূপককে ইঞ্জিনিয়ারিং পড়িয়েছেন। সেই রূপক যখন ইঞ্জিনিয়ারিং পাশ করে চাকরি পেল, তিনি আর চোখের জল ধরে রাখতে পারেননি। তার লড়াই যেন সম্পূর্ণ হয়েছে। 3-4 বছর চাকরি করার পর রূপক একদিন মধুমিতাকে নিয়ে এলো বাড়িতে। মধুমিতাকে ওর পছন্দ, বিয়ে করবে। নিভাদেবী বিয়েও দিলেন। তবে বুঝলেন এ বড়লোকের মেয়ে, তার মতো মধ্যবিত্তকে পছন্দ হয়নি মেয়ের। সে তার ছেলেকে ভালোবেসেছে, পছন্দ করে বিয়ে করেছে, কিন্তু শাশুড়িকে মানতে পারেনি। নিভাদেবী ভাবলেন, ওই আগেকার দিনে যেমন শাশুড়ি বউকে মানতে পারত না, এখন তার উল্টো হয়েছে, বৌমারা শাশুড়িদের মানতে পারে না। আশেপাশের কত বাড়িতেই তো এই ঘটনা শুনছেন। এইসব ভাবতে ভাবতে কখন যে 4টে বেজে গেছে খেয়ালই করেননি। সায়ন এসে খেতে চাইল, আয়া সায়নকে খেতে দিল। মাস দুয়েক যেতেই তিনি বেশ সাবলীল হয়ে গেলেন। রূপকেরও দুশ্চিন্তা কমল।
কয়েক মাস পর মধুমিতা বলল, দিন রাতের লোক তো আছে, আপনি বেশি হাঁটাহাঁটি করবেন না, আয়াটাকে ছাড়িয়ে দেব এবার। নিভাদেবী আর কি বলবেন, মধুমিতা তো তার মত জানতে চায়নি, নিজের সিদ্ধান্ত শুনিয়েছে। আয়ার আসা বন্ধ হলো। নিভাদেবীর নড়াচড়াও অনেক কমে গেল। আয়ার সঙ্গে থাকলে একটু ভরসা পেতেন। রূপকের কোনো কথা বলার অধিকার নেই, সব সিদ্ধান্তই মধুমিতার। এইভাবে বছর দুয়েক কাটল। সায়নের ক্লাস 10-এর পরীক্ষা এসে গেল। নিভাদেবী এখন নিজেকে একদম গুটিয়ে নিয়েছেন, নিজের ঘরেই থাকেন, খুব দরকার ছাড়া বাইরে বেরোন না। সায়নের পরীক্ষার ফল বেরিয়ে গেল, খুব ভালো রেজাল্ট করেছে। তার মা তাকে এবার বাইরে পাঠিয়ে দেবে। নিভাদেবীর একবার ইচ্ছা হলো বলেন যে স্কুলটা শেষ করুক, তারপর বাইরে পাঠিও, কিন্তু বললেন না। জানেন, রূপকের যেখানে কথা বলার অধিকার নেই, সেখানে তিনি কে? সায়ন চলে গেল। তিনি খুব মনমরা হয়ে গেলেন। নিজের ঘরে চুপচাপ শুয়ে থাকেন আর ঠাকুরের বই পড়েন। রূপক মাঝে মাঝে আসে, খোঁজ নিয়ে যায়। এর মধ্যে মধুমিতা একদিন হঠাৎ তার ঘরে আসলো। তিনি অবাক হলেন, কারণ মধুমিতা তো তার ঘরে আসে না। আবার কি সমাচার নিয়ে এসেছে কে জানে। মধুমিতা বলল, মা, আপনার ছেলে বিদেশে একটা ভালো সুযোগ পেয়েছে, কিন্তু আপনাকে বলতে সাহস পাচ্ছে না। আপনি কোথায় থাকবেন এই ভেবে। নিভাদেবী বললেন, কেন, আমার তো নিজের বাড়ি, আমি লোক নিয়ে ঠিক থাকতে পারবো। রূপকের যাতে ভালো হয় তাই করবে। মধুমিতা বলল, না মা, তা কি হয়, আপনাকে কি আমরা একলা বাড়িতে রাখতে পারি? যদি কোনো বিপদ হয়? নিভাদেবী হাঁ করে তাকিয়ে আছেন, এরা বলে কি, তিনি নিজের বাড়ি ছেড়ে যাবেন কেন? হঠাৎ রূপক ঘরে ঢুকল, বলল,
মা, 2 বছরের জন্য আমরা একটা ভালো বৃদ্ধাবাসে তোমাকে রেখে যাব, নাম ভালোবাসা। তোমার জিনিসপত্র সব গুছিয়ে রেখো, আমরা তোমাকে কাল দিয়ে আসবো।
2 বছরের টাকা একসাথে জমা করে যাব, কোনো চিন্তা নেই। কাল 10টার সময় তোমাকে নিয়ে যাব।
মধুমিতা চুপ করে আছে। সে আসল কথাগুলো রূপককে দিয়েই বলালো। নিভাদেবী নির্বাক নিষ্কম্প চোখে ছেলের মুখের দিকে তাকিয়ে আছেন। ছেলে মুখ নিচু করে চোরের মতো পালিয়ে গেল।